নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। এখন প্রত্যেকটা মানুষের মধ্যে একই প্রশ্ন যে আরজি করের ঘটনার পঞ্চান্ন ছাপ্পান্ন দিন হয়ে গেল, এখনো কেন সিবিআই নতুন করে কাউকে গ্রেপ্তার করতে পারল না, কেন এখনো ধর্ষকদের নাম সামনে আসলো না? এটা মানুষ কিন্তু বহুলভাবে চর্চা শুরু করেছে। মাত্র তিনজন লোক গ্রেপ্তার হয়েছে। এক পুলিশ, রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল সঞ্জয়কে, দ্বিতীয় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, তৃতীয় হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু নতুন করে কেন গ্রেপ্তারি নেই? কিন্তু আমরা দেখেছি যে বারবার একাধিক লোককে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, এমনকি ময়না তদন্ত করেছেন যে ডাক্তার অপূর্ব বিশ্বাস, তাকেও বারংবার সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করেছেন, তার ফোনটাকেও সিবিআই হেফাজতে নিয়েছেন। কিন্তু কেন এখনো আর কেউ গ্রেপ্তার হলো না? দেখুন, যে কোনো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে মূলত দুটো জিনিসের ওপরে ইনভেস্টিগেশন এগোনো সম্ভব হয়। এক হলো ক্রাইম সিন থেকে যে যে তথ্য পাওয়া গেছে তার উপরে ভিত্তি করে, আর সব থেকে বড় যে জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে ডেড বডিটা থাকবে সেই ডেড বডির ময়না তদন্তের উপরে। কারণ আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গের পুলিশ দ্বিতীয়বার ময়না তদন্ত করার কোনো অবকাশ রাখেনি, সুতরাং সিবিআই এর পক্ষ থেকে দ্বিতীয়বার ময়না তদন্ত আর সম্ভব হয়নি। সুতরাং তারা কোন রিপোর্ট হাতে পেয়েছে যে এই ডাক্তারদের দ্বারা যে ময়নাতদন্ত করা হয়েছে বা সন্দীপ ঘোষের কাছের ডাক্তারদের দিয়ে যে ময়নাতদন্ত করা হয়েছে সেই রিপোর্টের উপরে ভিত্তি করে সিবিআইকে এগোতে হয়েছে। এবং যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিন যে এই পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ গিয়ে সেই ক্রাইম সিনের যে তথ্য বিকৃতি করা হয়েছে এবং ক্রাইম সিনে অনেক জিনিসগুলোকে যে প্রমাণ লোপাট করা হয়েছে সেটাও প্রত্যেকটা সংবাদ মাধ্যমের মধ্যে থেকে আমরা জেনেছি। সুতরাং সিবিআই এর কাছে দুটো জিনিসই হাতে পেয়েছে তারা। এক হলো প্রথমবার ময়না তদন্তের ফলে এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ডাক্তারকে দিয়ে যে রিপোর্ট তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা সিবিআই এর হাতে পেয়েছেন, এবং এই পশ্চিমবঙ্গের পুলিশ যারা এই প্রমাণ লোপাটের এবং তথ্যকে বিকৃত করবার অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের দ্বারা যা যা পাওয়া গেছে সেই ক্রাইম সিন থেকে সেগুলো সিবিআই হাতে নিয়ে তারা তদন্ত শুরু করেছিলেন। কিন্তু আজকে বহুল প্রচারিত সংবাদপত্র আনন্দবাজার পত্রিকায় প্রথম পাতায় যে কথাটা ছেপেছে, যে এক তদন্তকারী অফিসার যা কথা বলেছেন সেইটা শুনলেই চক্ষু চড়ক গাছ। এবং এই রিপোর্টটার উপর ভিত্তি করে এখন অবধি আমরা যা জানতে পেরেছি যে তদন্তকারী অফিসাররা তার তদন্তের মধ্যে থেকে কোন কোন জিনিসগুলোকে বাইরে বার করে নিয়ে এসেছে সেটা মানুষের জানলে বা মানুষ যখন এটাকে জানতে পারবে তখন মানুষই বুঝতে পারবে যে কিভাবে এই রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার চেষ্টা করা হয়েছে যে এই ধর্ষকদের বাঁচানোর কারণে। দেখুন, সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তার ইনভেস্টিগেশনের রিপোর্ট জমা দিয়েছে এবং সুপ্রিম কোর্টের অবজারভেশন অনুযায়ী সিবিআই ঠিকঠাক দিকে এগোচ্ছে, কারণ সুপ্রিম কোর্ট সেখানে বলেছেন যে তাড়াহুড়ো করা যাবে না, সিবিআইকে ডেডলাইন দেওয়া যাবে না, তাহলে দেখা যেতে পারে যে এই তদন্ত তড়িঘড়ি করার করার ফলে তখন হতে পারে যে আসল যে অভিযুক্ত সে হয়তো বেঁচে যেতে পারে। সুতরাং সিবিআইকে ডেডলাইন বেঁধে দেওয়া যাবে না এবং সিবিআই যেদিকে এগোচ্ছে তাতে সুপ্রিম কোর্ট বিশ্বাস করে যে সঠিক দিকে এগোচ্ছে এবং সঠিক অপরাধী ধরা পড়বে। কিন্তু আজকে এই বহুল প্রচারিত সংবাদপত্র আনন্দবাজার পত্রিকায় তদন্তকারী সংস্থার এক অফিসার যে কথাটি বলেছে সেটা শুনলে আপনার চক্ষু চড়ক গাছ হবে। তিনি বলেছেন যে বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে থাইরয়েড কার্টিলেজ গুরুতর জখম করার আভাস মিলেছে। সুতরাং তারা যে তদন্ত করেছে সেই তদন্তের উপরে ভিত্তি করে তদন্তকারী অফিসার বলছেন যে বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে থাইরয়েড কার্টিলেজ গুরুতর জখম করার আভাস মিলেছে। সাংঘাতিক বল প্রয়োগ করে ওই তরুণীর মুখ, নাক ও চেপে ধরা হয় এবং তারপরে দেহের উপরের অংশে আঘাত করা হয়, তখনই চোখ ও মুখের ভেতর থেকে রক্তপাত হয়। তার মানে হচ্ছে এই ডাক্তার পড়ুয়াকে নাক মুখ চেপে ধরে তাকে বেদম প্রহার করা হয় এবং এমনভাবে তাকে প্রহার করা হয়েছিল এবং এমনভাবে নাক মুখ তার চেপে ধরা হয়েছিল যার ফলে তার চোখ থেকে রক্ত বেরিয়ে গেছিল এবং তার মুখ থেকে গলা থেকে রক্তক্ষরণ হয়েছিল। এবং তদন্তকারী অফিসাররা এটা ইনভেস্টিগেশনের আয়ত্তে এনেছেন যে এটা কোনোদিন একজনের কাজ হতে পারে না। এবং তারা মূলত যেটা বলছেন যে এর থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে সেই ডাক্তারি মহিলাটির বা ডাক্তারি পড়ুয়াটির উপরে কোনো আক্রোশ তাদের ছিল এবং খুন করাই তাদের আসল উদ্দেশ্য ছিল। যে অপরাধীদের একমাত্র প্রধান উদ্দেশ্য ছিল তাকে খুন করা এবং তার জন্যই তাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং সবথেকে বড় কথা যে তার শরীরে চব্বিশটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে, যার মধ্যে পনেরোটি বাহ্যিক এবং নটি আভ্যন্তরীণ। কারণ বাহ্যিক যে আঘাত তার উপরে হয়েছে বা চব্বিশটা যখন ক্ষতচিহ্ন তার উপরে হয়েছে, একাধিক মানুষ যখন তারকে আঘাত করেছে, তার মানে একাধিক অপরাধী এটার সাথে জড়িত আছে, এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তাকে যখন একাধিক মানুষ মিলে প্রহার প্রহার করেছে, তার যখন নাক চোখ টিপে ধরেছে, নাক মুখ টিপে ধরেছে, তার মানে এটা থেকে পরিষ্কার হয়ে গেছে তদন্তকারী অফিসারদের সামনে যে তাকে মেরে ফেলাটাই তাদের কাছে আসল উদ্দেশ্য ছিল। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে দেহের পিছনের অংশে আঘাতের চিহ্ন ছিল। কেন এই কথাটি আমি বললাম? কারণ তদন্তকারী অফিসাররা যে ফরেন্সিক টেস্ট করেছে, সেই টেস্টের ক্ষেত্রে যে চাদর, যে নীল রঙের চাদরের ওপরে সেই ডাক্তারি ডাক পড়ুয়াটা ডেড বডি রাখা ছিল, সেই ডেড বডি, সেই নীল চাদরে যে রক্তের ফোঁটা পাওয়া গেছে সেটা তার কানের পেছনের থেকে বেরিয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে আপনাদের আগেই বললাম যে তদন্তকারী অফিসারের কাছে মূলত দুটো জিনিস, এক হলো যে ময়না তদন্তর যে রিপোর্ট, সেই ময়না তদন্তর রিপোর্ট এই ডাক্তাররা করেছে, সেই রিপোর্টের উপরে ভিত্তি করে তাদের তদন্ত করতে হয়েছে। কারণ রিপোর্ট তারা দ্বিতীয়বার করার কোনো অবকাশ তাদের কাছে ছিল না, কারণ এই রাজ্য পুলিশ তড়িঘড়ি সেই ডেড বডিটাকে তার সৎকার করে দিয়েছিল যাতে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা না যায়। কারণ সেই ডাক্তারি পড়ুয়ার মা বাবা চেয়েছিলেন ডেড বডিটাকে প্রিজার্ভ করে রাখতে, কিন্তু তারপরেও তাদের কথা না শুনে তড়িঘড়ি দুটো বা তিনটে লাশকে ওভারটেক করতে করে গিয়ে, এমনকি বাবার মার কাছ থেকেও তার সৎকারের জন্য এক টাকা না দিয়ে এক কাউন্স প্রাক্তন কাউন্সিলর সই করে সেই শ্মশানের কাগজপত্রে সেই বডিটাকে দাহ করে দেওয়া হয়েছিল। সুতরাং সিবিআই এর কাছে দ্বিতীয়বার ময়নাতদন্ত করবার কোনো অবকাশ ছিল না। এবং তার সঙ্গে সঙ্গে যে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, সেই টালা থানার ওসি ওই দুর্গ ওই আরজি করে যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনের ওখানে গেছিলেন এবং তিনি যে তথ্য সিবিআইয়ের হাতে তুলেছিলেন অর্ধসত্য তথ্য, সেই সব তথ্যের উপর ভিত্তি করেই সিবিআইকে এগোতে হয়েছিলেন। সুতরাং যে ফরেন্সিক রিপোর্ট সিবিআইয়ের কাছে এসে পৌঁছেছেন সেখানে হচ্ছে কানের পেছন থেকে রক্ত সেই নীল চাদরে লেগে রয়েছে। কিন্তু সব থেকে বড় কথা হলো এই যে ফরেন্সিক যে ময়না তদন্ত করা হয়েছে, সেই ময়না তদন্তের রিপোর্টে সেই ডাক্তারি পড়ুয়ার পিছনের দিকে কোনো আঘাতের কথা কিন্তু লেখা নেই। তাহলে ভাবুন সিবিআই যে তদন্ত করছে কোন হিসাবে তদন্তভার এগিয়ে নিয়ে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তারদের দিয়ে যে ময়নাতদন্ত করা হয়েছে, সেই ময়নাতদন্তের যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফিটা পুরোপুরি অস্পষ্ট, যেটা সিবিআই এর পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না। তাহলে সিবিআই কে কিসের উপরে ভিত্তি করে এগোতে হচ্ছে? সিবিআই কে এগোতে হচ্ছে যে যে ক্ষতচিহ্নর ছবি তারা তুলে রেখেছিল সেই ছবিগুলোর ফরেন্সিক টেস্ট করে তার উপরে তাদের তদন্ত এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, তার উপরে তাদের তদন্ত এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। ভাবতে পেরেছেন কিভাবে বারবার প্রমাণ লোপাট করবার চেষ্টা হয়েছে? আমরা সবাই সিবিআই কে দোষারোপ করছি, তাড়াতাহুড়ো করছি, সিবিআই কেন গ্রেপ্তার করতে পারছে না, কেন গ্রেপ্তার করতে পারছে না। কিন্তু এই সমস্ত তথ্যগুলো যখন সামনে আসছে, এ থেকে তো পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, বারবার বারবার বাঁচানোর চেষ্টা করা হয়েছে। এবং সিবিআই তদন্ত রিপোর্টে যেটা অভিযোগ করছেন বা উঠে আসছে, বলছেন যে এই ডাক্তারি মহিলাটাকে বারবার তার মাথাটাকে বারংবার আঘাত করা হয়েছিল ভারী কোনো জিনিসে, বারবার ভারী কোনো জিনিসে আঘাত করা হয়েছিল, যার ফলে তার পিছনের দিক থেকে রক্তক্ষরণ হয়েছিল। কিন্তু পিছনের দিক থেকে যে রক্তক্ষরণ হয়েছিল তার কোনো রিপোর্ট কিন্তু ময়না তদন্তে নেই। ভাবতে পেরেছেন? তাকে চেপে ধরে বারবার দেয়ালে আঘাত করা হয়েছিল। কিন্তু এক্ষেত্রেও বিভ্রান্তি তৈরি হচ্ছে। তার কারণ কি? কারণ হচ্ছে একটা ডাক্তারি পড়ুয়া যার বয়স একত্রিশ বছর, যাকে মুখ নাক চেপে ধরেছে জোরে, তাকে যখন এলোপাতারি যে পারছে সে মারছে, তার বাহ্যিক এবং আভ্যন্তরীণ মিলিয়ে চব্বিশটি ক্ষতর চিহ্ন।
কিন্তু তাকে যেখানে ফেলে রাখা হয়েছে সেই জায়গাটার অন্য অন্য জিনিসপত্র অবিকল একই রকম অবস্থায় রয়েছে। তার ল্যাপটপ, তার বই, তার জুতো একই রকম অবস্থায় রয়েছে, কোনোটা বিশৃঙ্খল পরিস্থিতি নেই। ল্যাপটপ কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নেই, জুতো ছড়িয়ে ছিটিয়ে নেই, দুটো জুতো এক জায়গায় রয়েছে, এমনকি তার চশমাটাও তার চোখে রয়েছে। এটা কি করে সম্ভব? এখানেই তদন্তকারী সংস্থা বা তদন্তকারী অফিসাররা কিছুটা হলেও তারা বিভ্রান্ত হচ্ছে, কিছুটা হলেও তারা বিভ্রান্ত হচ্ছে। তাহলে কি ক্রাইম সিন সেই আরজি করে সেমিনার রুম নয়? তাহলে কি ক্রাইম সিন অন্য কোথাও, যে অন্য কোথাও এই ঘটনাটা ঘটিয়ে এনে তার মৃতদেহটাকে সেই সেমিনার রুমে রেখে দেওয়া হয়েছে? সুতরাং এই সমস্ত জিনিসগুলো কিন্তু বারবার তদন্তকারী অফিসারদের কাছে ভেসে উঠেছে। এবং সব থেকে বড় কথা যে জিনিসটা তদন্তকারী অফিসারদের সামনে এসেছে, যে তারা অনুমান করছে তারা অনুমান করছে যে শুধুমাত্র তদন্তকে বিভ্রান্ত করবার জন্য এটাকে ধর্ষণ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। একমাত্র তদন্তে ধোঁয়াশা সৃষ্টি করবার জন্যই এই ধর্ষণের ঘটনাটি ঘটানো হয়েছে। মানে যে ধর্ষণের ঘটনাটি ঘটানো হয়েছে, যার যাকে সঞ্জয়ের নাম যেখানে উঠে এসেছে সেই সিভিক পুলিশ, তার মানে এটা ঘটানো হয়েছে শুধুমাত্র তাকে যে মারা বা এতজন মিলে মারা বা তাকে যে মেরে ফেলাটাই আসল উদ্দেশ্য ছিল, এটাকে চাপা দেওয়ার জন্য, এটাকে ঢাকা দেওয়ার জন্যই এই ধর্ষণের ঘটনাটি ঘটনা ঘটানো হয়েছে বলে তদন্তকারী অফিসারদের অনুমান। তা যখন একটি বহুল প্রচারিত সংবাদপত্র এই জিনিসটাকে ছাপছে কোনো এক তদন্তকারী অফিসারের কথা হিসাবে, সুতরাং এটাতে এই এটার উপরে আপনাদের বিশ্বাস করতেই হবে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে এই প্রত্যেকটা তথ্য বা প্রত্যেকটা কথার উপর ভিত্তি করে আপনারা আশা করি পরিষ্কার হয়ে গেছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে ধর্ষকদের বাঁচানোর জন্য এই প্রমাণগুলোকে লোপাটের কারসাজি চলেছে। সুতরাং এই তদন্তকারী সংস্থা বা ইনভেস্টিগেশন এজেন্সিকে মূলত এগোতে হচ্ছে, যেহেতু তাদের দ্বিতীয়বার ময়নাতদন্ত করবার অবকাশ ছিল না, সুতরাং তাদের এই ইনভেস্টিগেশন এগোতে হচ্ছে একমাত্র এই প্রমাণ লোপাট হয়েছে এইটা ধরে নিয়েই এই অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে তার কাছ থেকে যা যা ইনফরমেশন আসবে তাকে এবং সন্দীপ ঘোষকে একসাথে বসিয়ে জিজ্ঞাসাবাদ করে যা যা ইনফরমেশন আসবে তার উপরে ভিত্তি করেই তারা তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে। তার কারণ আমরা দেখেছি যে এই টালা থানার ওসি যে সিসিটিভি ফুটেজ তুলে দিয়েছিল এই সিবিআইয়ের হাতে মাত্র চল কুড়ি মিনিট চল না চল্লিশ মিনিটে সিসিটিভি ফুটেজ তুলে দিয়েছিলেন, বাকি আর সিসিটিভি ফুটেজ দেয়নি, বলছে হেজি এসছে সব।
মানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রমাণ লোপাট করা হয়েছে। আমরা দেখেছি যেই সেমিনার রুমের পার্শ্ববর্তী ওয়াশরুমটাকে রাতে হঠাৎ করে ভেঙে ফেলা হলো। সুতরাং এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এটা প্রত্যেকটা মানুষের কাছে পরিষ্কার। সুতরাং যেভাবে আমরা আরজিকরের বিচার চাইছি, আমরা যেভাবে সিবিআই এর উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছি, ঠিক সেরকমভাবে এই রাজ্যের প্রশাসনের সর্বময় কর্তা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগও আমাদের দাবি করতে হবে। কারণ এই মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওই চেয়ারে বসে আছে বলেই বারবার ধর্ষকদের বাঁচানোর জন্য এদের প্রমাণ লোপাট করেছে, যার ফলে সিবিআই এর ইনভেস্টিগেশনের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হচ্ছে। তাই এই ব্যক্তিটি, এই মহিলাটিকে যদি পদ থেকে তাড়ানো যায় বা পদত্যাগ করানো যায়, তাহলে সিবিআই এর ক্ষেত্রে ইনভেস্টিগেশন আরও সোজা হয়ে যাবে। সুতরাং যে আন্দোলন, যে প্রতিবাদ আপনারা জাস্টিস ফর আরজিকর হয়ে হিসাবে রাস্তায় নামছেন, তার সঙ্গে সঙ্গে আপনারা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই প্রশাসনের সর্বময় কর্তার পদত্যাগ এবং তার গ্রেপ্তারি নিয়েও আপনারা রাস্তায় নামুন।